আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কুলাউড়া শহরের বহুল পরিচিত আবাসিক এলাকা মাগুরা। এই মাগুরা এলাকায় একটি বাসায় দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে।
কুলাউড়া মাগুরা, দক্ষিণ মাগুরা, দক্ষিণ মাগুরা ঠিক ঠিক দক্ষিণ মাগুরা যে মসজিদটি রয়েছে সেই মসজিদের দক্ষিণ মাগুরার শেষ সীমানার ঠিক মসজিদের যে রোডটি রয়েছে সেই রোডে, এই রোডে সামনে শ্রী রাধেশ্যাম রায় চন্দনের পিছনে মন্তুষ রায় এবং ওনার গত বিগত কয়েকদিন আগে যিনি মারা গেছেন আমাদের জয়া ম্যাডাম, ওনাদের বাসা।
আপনার আমার মুখে
এবং এই বাসাতে আসলে ওনাদের বক্তব্য অনুযায়ী আগেও একবার চুরি হয়েছে এবং আজকে আবার সন্ধ্যার পরে ওনারা সন্ধ্যার আগে এসে গেছেন এবং সন্ধ্যার পরে বাসায় যিনি থাকেন দাদা, একটা ইউনিটে উনি থাকেন আর একটা ইউনিট লাগানো থাকে। দাদা এমনি একটা ইয়ে দিবানি কত কত টাকার আপনার অনুমানিক আপনার আপনার
না, আমার বলতে আমার বাচ্চারা একটা মনে টাকা আছে, আমার বাচ্চারা জমাই কিছু টাকা তারা জমায় ডেইলি, তো ওইটা মনে হয় ষোলো সতেরো হাজার টাকা হইব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আপনার তার মার হলে আপনার চেইন দুইটা আসলো, আর আংটি আর ওটার নুপুর মানে পাওয়ার নুপুর আর কিতা কিতা আসলো, ওইগুলা কি
আচ্ছা। আচ্ছা।
মোটামুটি কত টাকা হইব?
শোনা আমার দরকার বড়ি দেড় হইব,
আচ্ছা।
হুম,
আর নুপুর মানে তিন চার বড়ি হইব না হইব।
তিন চার ভরি
আর আর
সব মিলে আর কি মোটমাট আর কি কত টাকা আপনার মনে হয়?
টাকা তো আমি কোথাও আমার
না জিনিস জিনিস
মোটামুটি দেড় দুই লাখ টাকার খান্দা আছে, দেড় দুই লাখ টাকার খান্দা আছে থাকবো।
ইটা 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 হইব স্বর্ণ তখন বড়ি বাক্কা
আর স্যারে কিতা কইলা তান কেমন গেছে? তান শুনে আসলো
তাই তো আমি তান যে বাস পাইলাম তাগুলা যে এমনি মূল্যবান সোনা টোনা তাই না, তখন এমনি তার কত টুকটাক কিছু তাহলে নিতে পারে।
না, এটা তান লোক আপনিও যে বিকালের দিকে আইয়া গেছলা?
আমরা সন্ধ্যার আগে প্রতিদিন I I আমরা লাইট জ্বালাই যাই।
আচ্ছা আচ্ছা। এমনি থাকুন নি আপনারা?
আমরা তো বাসা ওইটা আমার
বাসা না বুঝি আর হয়তো রাত্রে থাকুন কত?
রাতকে তো আমরা বসে তো আইছি, আমরা প্রতিদিন আমরা সাড়ে দশটা এগারোটার সময় আই.
ওহ, আজকেও সন্ধ্যার আগে গেছেন কিন্তু আবার তখন আইয়া দেখুন
না, আমরা তো বলা সকালে একবার যাই দোকান, আবার আই বিকাল টাইমে আইয়া আবার রাতকে আবার যাই।
আজকে আইয়া কিতা দেখলা এমনি?
না না, আমি তো আমার জেলান স্বাভাবিক আমার পাইছি, আমি আমার লাইট জ্বালাই গেছি। তখন আমরা আইলাম, আইয়া দেখি যে আমরা যে বাইরে যে তালাটা খুলছি, খুলিয়া দেখি আমরা আপনার ভিতরে লক করা।
ভিতরে লোক করা।
তখন আমি আপনার তারা বললাম হৃদয়দার কাছে যাই, হৃদয় যাওয়া তো আপনার আপনার আইলা, আবার তো আপনার আমার দেখলাম যে অবস্থা
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার সন্দেহ লাগছে
ভিতরে লাগাইলাম। আমি তো আমরা আপনার চুর আমি এও চিল্লা আমি চিল্লাইলাম, আমরা আবার মুখ ফালে মুখ এমন মনে করলাম যে হয়তো কোনোকে বাচ্চা কাচ্চা অনেক সময় আইয়া তো লাগবে এটা মারতে পারে। তো আমরা আপনার বয়ে হই না, আমরা বিক্রি আমরা ওই কয়েকজন আইলে আমরা হয়তো বিক্রি
আনুমানিক কয়টার দিকে
আমরা তো এমনি লাগাইল দেখি আমরা মনে সুর বা এমনি ওকে।
আসলে খুবই দুঃখজনক।
ও চিল্লা নিয়ে মানে সুরা আছিল বা ডে গেছে বাড়ি ওইরকম কোনো
ওনার ওনার ওয়াইফ বৌদি তো বিদেশ থাকেন না নি? ওনার ওয়াইফ আসলে দাদার ওয়াইফ প্রবাসে থাকেন এবং ওনার দুটি বাচ্চা রয়েছে, দুটি ছেলে। ওনাদের ওনার তাদেরকে নিয়ে উনি থাকেন একটি একটি ইউনিটে এবং একটি ইউনিট স্যারের স্যারের জয়া ম্যাডামের। কিন্তু দুঃখজনক হলো উনি সন্ধ্যার আগে গেছেন বাসাটিকে দেখে, কিন্তু সন্ধ্যার পরে এসে দেখলেন যে বাসা ভিতর দিকে গেট লাগানো, গেট লাগানো দেখে সন্দেহ লাগে, তাই পার্শ্ববর্তী একজন ব্যবসায়ী ওনার পরিচিত হৃদয় পালকে ফোন দেন এবং উনি আমাদেরকে রাস্তায় পেয়ে অবগত করেন।
বাঙ্গিলি
আমরা সাথে সাথে এবং এলাকার সবাই উনি এসে বাসায় ঢুকেন এবং দেখতে পান যে ওনার বাসা একেবারে এলোমেলো, তালা ভাঙা এবং জয়া ম্যাডাম এবং
কেদালয় গেছে গেছে কেদা মারছে যখন কেদালয় গেছে পুরাটা
আমার এগুলো আটেই আমি আমার অবস্থা খারাপ।
আমাদের
আমার শরীর ভালো না।
স্যারের যেই স্যারের যে বাসাটি বা রুমটি রয়েছে সেই রুমগুলো পিছন দিক দিয়ে গ্রিল কেটে ঢুকে, জানালার গ্রিল কেটে ঢুকে একেবারে এই সব কিছু এলোমেলো করে চোর অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে গেছে। সোনা, দাদার সোনা নিয়ে গেছে প্রায় দেড় ভরির মতো হবে এবং ওনার বাচ্চাদের কিছু জমানো টাকা ছিল সতেরো আঠারো হাজার, সেগুলো নিয়ে গেছে।
এগুলো টানতে না বারো তো আছে। টানতে বারো তো।